হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় আঠারো, মোক্ষ যোগ, শ্লোক সংখ্যা পঁচিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় আঠারো, শ্লোক সংখ্যা পঁচিশ। অনুবন্ধম ক্ষয়ম হিংসাম অনপেক্ষ চ পৌরুষম মোহাত আরভ্যতে কর্ম যৎ তৎ তামসম উচ্যতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অনুবন্ধম ভবিষ্যতের ফলাফল, ক্ষয়ম অর্থ প্রাণী ইত্যাদির বিনাশ, হিংসাম হিংসা, পৌরুষম নিজের সামর্থ্য, চ ও অনপেক্ষ বিচার না করে, যৎ যে, কর্ম কর্ম আরভ্যতে আরম্ভ করা হয়, তৎ তা তামসম তামসিক উচ্চতে কথিত হয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? ভবিষ্যতের ফলাফল ক্ষয় অর্থাৎ অর্থ প্রাণী ইত্যাদির বিনাশ, হিংসা এবং নিজের সামর্থ্য বিচার না করে যে কর্ম আরম্ভ করা হয় তা তামসিক কর্ম বলে কথিত হয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে তামসিক কর্ম কাকে বলে সে বিষয়ে আলোচনা করেছেন। এই শ্লোকে কতগুলি শব্দ প্রয়োগ করা হয়েছে, সেই শব্দগুলির অর্থ প্রথমে আমরা জেনে নেব। অনুবন্ধ কথাটির অর্থ হল ভবিষ্যৎ ফলাফল। একটি কাজ করলে তার ভবিষ্যৎ ফল ভালো হবে কি মন্দ হবে, পাপ হবে কি পুণ্য হবে, ইহকাল এবং পরকালে কি হবে, সেই ভাবনাকে বলে অনুবন্ধ। ভবিষ্যৎ ফলের কথা চিন্তা না করে যে কর্ম শুরু করা হয় তা তামসিক কর্ম।
খুন খারাপি, চুরি ডাকাতি করলে তার ইহকাল এবং পরকাল নষ্ট হয়, এগুলি তামসিক কর্ম। ক্ষয়ম, ক্ষয় শব্দটির অর্থ বিনাশ। একটি কাজ করলে অর্থ নাশ হবে কিনা, প্রাণী নাশ হবে কিনা, অকারণে সময় নষ্ট হবে কিনা ইত্যাদি বিবেচনা না করে যে কর্ম শুরু করা হয় তাকে তামসিক কর্ম বলা হয়। হিংসাম কথার অর্থ হল হিংসা। একটি কাজ করলে পরিণামে কোনো প্রাণী হিংসা হবে কিনা, ভবিষ্যতে প্রাণীকুলের কোনো অমঙ্গল বা অনিষ্ট হবার সম্ভাবনা আছে কিনা তা বিবেচনা না করে যে কর্ম শুরু করা হয় তাকে বলা হয় তামসিক কর্ম। পৌরুষ কথার অর্থ হল নিজের সামর্থ্য। কোনো একটি কাজ শুরু করবার আগে ভাবতে হয় এই কাজটি করবার সামর্থ্য আমার আছে কিনা। সামর্থ্য নেই অথচ কাজ শুরু করলো, ফলে কাজে সঠিক ফলাফল লাভ হয় না। অবশ্য প্রাথমিকভাবে কোনো কার্যে কারো সামর্থ্য নাও থাকতে পারে, কিন্তু ক্রমশ চেষ্টার দ্বারা বা উৎকর্ষ লাভের মাধ্যমে মানুষ ধীরে ধীরে যোগ্যতা লাভ করতে পারে বা কার্যের সামর্থ্য অর্জন করতে পারে। মোহাত কথার অর্থ মোহবশত বা মূঢ়তা বশত বা অবিবেক বশত। কোনো ব্যক্তি যদি নিজের মোহবশত, অবিবেক বশত বা মূঢ়তা বশত কাজ শুরু করে তাহলে তাকে তামসিক কর্ম বলা হয়। মনে করুন দুটি বাচ্চা বিদ্যালয়ে বসে কোনো কারণবশত মারামারি করেছে বা গন্ডগোল করেছে। তারা বাড়ি গিয়ে অভিভাবকদের নিকটে বলল। একজন অভিভাবক বলল, কি আমার ছেলেকে মেরেছে? সে সঙ্গে সঙ্গে আরো দু চারজন লোককে ডেকে এনে অন্য ছেলেটিকে মারধর করলো, ভালো মন্দ বিচার বিবেচনা করলো না। এগুলি হলো মোহবশত বা মূঢ়তা বশত বা অবিবেকবশত কর্ম। ভগবান সেই জন্য এই শ্লোকে বললেন যে যদি কেউ কর্মের ভবিষ্যৎ ফলাফল বিবেচনা না করে কর্ম করে, অর্থ বা প্রাণীনাশ বা সময়নাশের কথা চিন্তা না করে কাজ করে, প্রাণী হিংসা হচ্ছে কিনা বা প্রাণীকুলের অমঙ্গল হচ্ছে কিনা তা বিবেচনা না করে কাজ করে, অথবা নিজের সামর্থ্যের কথা চিন্তা না করে কাজ করে বা মোহবশত বা মূঢ়তা বশত কাজ করে, তাহলে সেই কার্যকে বলা হয় তামসিক কার্য।
যেমন ধরুন, একজন রাজামশাই অহংকার বশত বা সাম্রাজ্য বিস্তারের লোভে, মান যশ খ্যাতি প্রতিষ্ঠার লোভে অন্য একটি রাজ্যকে অকারণে আক্রমণ করল, তাতে বহু নিরীহ মানুষ মারা যেতে পারে, বহু অর্থ নাশ হতে পারে। আর প্রকৃতপক্ষে সে রাজ্যটিকে সে যে রাজ্যটিকে সে জয় করতে চাইছে সেই রাজ্যটি জয়ের সামর্থ্য যদি তার না থাকে, তাহলে ওই যে রাজ্য আক্রমণ কার্য সেটি হবে তামসিক কার্য। দুর্যোধন পঞ্চপাণ্ডবের বিরুদ্ধে যে যুদ্ধ করেছিল সেটা তামসিক কার্য হয়েছিল দুর্যোধনের পক্ষে। বর্তমানকালে যে ভয়ঙ্কর পরমাণু বোমা বা হাইড্রোজেন বোমা আবিষ্কার হয়েছে, সেগুলি তৈরি করতে কোটি কোটি টাকা খরচ হয়। আর সেগুলি যদি কোনো রাষ্ট্র দম্ভবশত বা আক্রোশবশত কোনো রাষ্ট্রের উপরে প্রয়োগ করে, তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে, কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট হবে। পারমাণবিক তেজস্ক্রিয়তার ফলে ভবিষ্যৎ মনুষ্যকুল এবং জীবজগৎ ধ্বংসের দিকে যাবে, পরিবেশ নষ্ট হবে। তাহলে এইরূপ পারমাণবিক যুদ্ধ হবে তামসিক কর্ম। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার আঠারো অধ্যায় অর্থাৎ মোক্ষ যোগের পঁচিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। ভবিষ্যতের ফলাফল ক্ষয় অর্থাৎ অর্থ, প্রাণীর ইত্যাদির বিনাশ, হিংসা এবং নিজের সামর্থ্য বিচার না করে যে কর্ম আরম্ভ করা হয় তা তামসিক কর্ম বলে কথিত হয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য আলোচনা করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমম পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তোমার স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।